আচ্ছা, এখানে কি ভিডিও থাকে বেসিক্যালি? প্ল্যানেট, ফরেস্ট, অ্যানিম্যাল। তারপরে এখানে ভিডিও পাবলিশ করছেন, লং ভিডিও, কিন্তু রেগুলার না। 4 সপ্তাহ আগে একটা ভিডিও পাবলিশ করছেন, যেখানে নিয়ম হচ্ছে প্রতিদিন একটা করে ভিডিও পাবলিশ করবেন আপনি, সেখানে আপনি 4 সপ্তাহে একটা ভিডিও পাবলিশ করছেন। কিভাবে সম্ভব হবে বলেন? আপনি অ্যানিম্যাল, প্ল্যানেট এগুলো নিয়ে কাজ করতেছেন, খুবই ভালো। একটা হচ্ছে যে ন্যাচারাল ভিডিও আর একটা হচ্ছে এআই ভিডিও। এখন কোনটা নিয়ে কাজ করবেন আপনি? সবই তো এআই ভিডিও, তাই না?
Whispers, a mother's care.
আচ্ছা, স্ক্রিপ্টটা কোথা থেকে শুরু হলো? আচ্ছা, এইটা যদি আমার কাছে, আচ্ছা এই ভিডিও নিয়ে কথা বলি, এই ভিডিওটা ঠিক আছে, ভিডিওটা চলবে, কিন্তু এর পিছনে কিছু কাজ করতে হবে। 1 নম্বর হচ্ছে এসইও করবেন, 2 নম্বর হচ্ছে এই ভিডিওটা একটা স্টোরি অ্যাড করবেন, the secret life of Royal Bengal tiger, ঠিক আছে? সো অবশ্যই একটা স্টোরি অ্যাড করবেন এবং সেটা ভয়েসটা শুরু থেকে থাকবে। এখানে আমি দেখলাম কোথায় যেন ভয়েস আসছে, কিছু সময়ের জন্য ভয়েস আসছে, কিছু সময়ের জন্য ভয়েস নাই। এটা ডকুমেন্টারি টাইপের একটা ভিডিও হইতে পারতো আর কি। সো আমার মনে হয় যে ভিডিওর কোয়ালিটিটা ইমপ্রুভ করা দরকার, মানে ভিডিওর যে ভিতরে যে কন্টেন্টটা থাকবে, মেন জিনিস বিষয়গুলো থাকবে, এগুলো আপনি ইমপ্রুভ করতে পারেন। এখানে আপনি এখানে ভয়েস দিতে পারেন, ঠিক আছে? আদারওয়াইজ ভিডিওগুলো সবই পারফেক্ট আছে। এবং এই ভিডিওগুলো হচ্ছে একই একটা স্টাইলে আপনি রাখার চেষ্টা করবেন এবং একই ফরম্যাটে, যেন সেটা যেমন এই যে সাবটাইটেলটা আপনি দিয়েছেন এটা ঠিক আছে। সো এই যে একটা ভিডিও তৈরি করেছেন, এটার দেখতে খুব ভালো লাগতেছে, অর্থাৎ এটার আপনার থাম্বনেইল, এই স্টাইল এগুলো ঠিক আছে। সো কাজের স্টাইল আপনার সবই ঠিক আছে, জাস্ট কন্টিনিউয়াসলি পাবলিশ করে যেতে হবে, এটা হলো ব্যাপার। কন্টিনিউয়াসলি, কোনো গ্যাপ থাকবে না। এখানে আপনার মাসে থাকবে মনে করেন 30টা, সো এটা আপনাকে কন্টিনিউ করে যেতে হবে, ওকে? নিয়ে আপনাদের খুব চিন্তায় আছেন যে আমার কনফিডেন্স ভালো না, যা করে তাই ফেল হয়, এই ব্যাপারটা নিয়ে। তা আলটিমেটলি আমি বলবো যে আপনি আপনার ইন্টারেস্টটা এখনও খুঁজে পান নাই কোথায়, এই জন্য আপনি ফেল করতেছেন, আপনার কনফিডেন্স নাই। আপনার ইন্টারেস্ট যেটাতে আছে ওটাতে পৃথিবীর কেউ আটকাতে পারবে না, কোনো মানুষ আটকাতে পারবে না, আপনি ওটা করবেন, ঠিক না ব্যাপারটা? সো আপনার ইন্টারেস্টটা কোথায় এটা খুঁজে বের করতে হবে। এখানে এই ভিডিওটাতে উনি যেটা কাজটা করেছে, বিভিন্ন ধরনের ভিডিও এখানে পাবলিশ করেছে, there is no মানে কি বলবো A to Z, মানে যা ইচ্ছা তাই উনি ভিডিও পাবলিশ করেছে। কিন্তু আলটিমেটলি এই ধরনের ভিডিও দিয়ে কোনো ব্লগ হবে না, কোনো টিচিং প্রফেশন হবে না, কিছুই হবে না। উনি এখানে ইন্ডিয়ার অনেক কিছু শেয়ার করছে, তারপরে এখানে খেলাধুলো শেয়ার করছে, এই ব্যাপারগুলো, তো এইগুলো দিয়ে আলটিমেটলি লাভ হবে না। আপনাকে যে কোনো একটা জিনিসই করতে হবে। ব্লগ করলে ব্লগ ভিডিও বানাতে হবে। ইউটিউব চ্যানেলে যাওয়ার সাথে সাথে মনে হবে যে it's a blog, মানে এই লোকটা ব্লগ করে, ঠিক আছে? ইন্ডিয়াতে অনেক ব্লগার আছে, সো আপনি তাদেরকে ফলো করেন। এখানে এই ধরনের ভিডিও বানায় কোনো লাভ হবে না, তাদেরকে ফলো করেন, ভিডিও বানানো শুরু করেন, that's it. আচ্ছা, অভিজিৎ শুভ, আচ্ছা, আমি তো আপনাদের ভিডিওটা আচ্ছা এখানে স্যাড গেমিং, এটা মনে হয় আমি অলরেডি রিভিউ করছি। সিয়াম লাইক দিছে এখানে, সরি। আচ্ছা, তো অলরেডি আমি হয়তো আচ্ছা লাস্ট এটা দেখব, কার্টুন মেহেদি, এটা আজকের মতো এটাই সমাপ্তি। সো আজকে যারা লিঙ্ক আপনারা দিবেন, আজকে হচ্ছে 25 তারিখ, আজকে যারা লিঙ্ক আপনারা দিচ্ছেন, সো আজকেটা কমপ্লিট করে ফেলছি আমি। এটা আগামীকাল যারা, আর আজকে যারা দিবেন এটা আগামীকাল আমি চেষ্টা করবো দেওয়ার জন্য। ওকে, কার্টুন মেহেদি হাসান শুভ, মেহেদি হাসান, কার্টুন মেহেদি হাসান শুভ। আচ্ছা, কার্টুন মেহেদি হাসান শুভ আপনার এই নামের দরকার নাই, ঠিক আছে? আপনি যদি মেহেদি হাসান শুভ নাম দিতে চান এটাই ঠিক আছে, এখানে আপনি কার্টুন ভিডিও দেন, কোনো সমস্যা নাই। আর যদি কার্টুন অন্য কোনো কিছু নাম দিতে চান তাহলে নাম দিতে পারেন, ঠিক আছে? এই ধরনের লং এত বড় একটা নাম ইউটিউব চ্যানেলে দরকার নাই। ওকে, আচ্ছা তারপরে এখানে দেখতে পাচ্ছি 22 সালে শুরু করেছেন। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি কোনো ভিডিও নাই কেন? আবার এখানে দেখতে পাচ্ছি ভিডিও পাবলিশ করেছেন। আচ্ছা, এখানে আমরা দেখে আসি যে ভিডিও, এগুলো হচ্ছে লং ভিডিও, রিসেন্টলি হয়তো পাবলিশ করা শুরু করেছেন লং ভিডিও, খুবই ভালো। লং ভিডিও দেওয়া শুরু করেছেন, ভিউজে কিন্তু আসছে। দেখেন 8 দিনে এটা 1100 ভিউজ, ঠিক আছে? এটা 4 দিনে 115 ভিউজ, এটা তো ভিউজ অর্গানিক ভিউজ আসতেছে, তাই না? আপনার ইয়েটা ভালো, মানে টাইটেল, তারপর হচ্ছে ব্যানার, এগুলো যা আছে, থাম্বনেল, এগুলো সবই ঠিক আছে। আপনি এই কাজগুলো কন্টিনিউ করতে থাকেন। অ্যান্ড শর্টস ভিডিও, ওইটা নিয়ে আপনি শর্ট দিতে পারেন এখানে, ঠিক আছে? ওই লং ভিডিওর এটা এখানে শর্টগুলো দিতে পারেন। সো এটা কন্টিনিউ করতে হবে, নামটা চেঞ্জ করেন আর ব্যানারটা চেঞ্জ করেন, মানে ব্যানার, নাম, লোগো এগুলো চেঞ্জ করেন। এই চ্যানেলে আসলে যেন মনে হয় যে এখানে কার্টুন ভিডিও পাওয়া যাবে আর কি, ঠিক আছে? কারণ প্যারেন্টসরা হচ্ছে চ্যানেলটা দেখে, দেখার পরে তারপরে তার বাচ্চাদেরকে সামনে দেয় যে তুমি এখান থেকে ভিডিওগুলো দেখো। তো ব্যাপারটা হচ্ছে যে আপনি আপনার বাচ্চা সোনামণিদের কার্টুন তৈরি করতেছেন, তো অবশ্যই অবশ্যই সেটা তো দিতে হবে। আর এই কার্টুনগুলো কি আপনি কি বাচ্চাদের জন্য শুধু নাকি বয়স্কদের জন্য, এটা জানাবেন, ঠিক আছে? কারণ সেটিংসে আপনি কি দিচ্ছেন আমি জানি না। সো আদারওয়াইজ সব কিছু মোটামুটি ওভারঅল পারফেক্ট আছে, আপনি জাস্ট কন্টিনিউ পাবলিশ করেন, এভরি ডে ভিডিও পাবলিশ করবেন, that's my suggestion. Okay, so thanks for watching this videos and tutorials, and I am Raihan, ছিলাম আপনাদের সাথে, signing out from Powerful Tutorials. অবশ্যই আমাদের পাওয়ারফুল টিউটোরিয়াল ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে রাখবেন, এখানে সমস্ত ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর এনি কোশ্চেন অবশ্যই অবশ্যই আপনি আমাকে এখানে ইনবক্স করবেন। ওকে, সো দেখা হচ্ছে আপনাদের সাথে। আজকের মতো টোটালি আমাদের রিভিউ সেকশনটা অফ, যদি পারি তাহলে আমি চেষ্টা করব লাইভে যাওয়ার জন্য। ওকে, সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।